শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ হসপিটালের বিপরীত দিকে এবং এখানে একটা নতুন শপিং মল হয়েছে জামা কাপড়ের। দেখে নাও সেই ছবিটা আমি তোমাদের সন্ধেবেলা দেখাবার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধে ছটা কুড়ি। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা চলো আমি দেখাচ্ছি পুরো তোমাদের। তো বন্ধুরা, আমি তোমাদের ঘুরে ঘুরে সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি শপিং মলের, যেটা গ্রাউন্ড ফ্লোর। তো সেই একটা ছবি দেখো তোমাদের সেই ছবিটা। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে সন্ধেবেলার ছবি, দেখো তোমরা একবার ছবিটা। এটা হচ্ছে শপিং মল নতুন বজবজে তৈরি হয়েছে, বজবজ হসপিটালের বিপরীত দিকে। সে একটা ছবি আমি তোমাদের সন্ধেবেলার ঘুরে ঘুরে শপিং মলের দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে পুজোর আর বেশি দিন বাকি নেই। তো তোমরা এখানে এসো বজবজ হসপিটালের বিপরীত দিকে ফ্যাশন আপ, যেটা আজকের সদ্য উদ্বোধন হয়েছে সবার জন্য, লেডিস পুরুষ জেন্টস সবার জন্য বা বাচ্চাদের জন্য। তো ঘুরে ঘুরে আমি সেই ছবিটা তোমাদের প্রথম দিন চলে এসেছি, সেই ঘুরে ঘুরে আমি তোমাদের সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি। তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তো এখানে বাচ্চাদের জন্য পোশাক আছে, দেখো কত সুন্দর সুন্দর কালেকশন আছে। সেই একটা ছবি আমি ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমি প্রথম দিনই চলে এসেছি ফ্যাশন আপ, যেটা নতুন জামা কাপড়ের শপিং মল হয়েছে, এবং সেই ঘুরে ঘুরে আমি সেই ছবিটা তোমাদের পুরো দেখাবার চেষ্টা করছি। আমি এখন দাঁড়িয়ে আছি ফার্স্ট ফ্লোরে এবং ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে ঘুরে ঘুরে সেই আমি জামা কাপড়ের ছবিগুলো তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা। এটা হচ্ছে মেয়েদের সব, মহিলাদের, বড়দের, ছোটদের সবার। তো তোমরাও এসো এই শপিং মলে, ফ্যাশন আপ বজবজ ব্যারিস্টার মোড় এবং হসপিটাল আছে এবং তার ঠিক বিপরীত দিকে। ফার্স্ট ফ্লোর যেটা, সেটা হলো একমাত্র হলো মেয়েদের জন্য, আর সেকেন্ড ফ্লোর যেটা সেটা হলো অনলি ফর পুরুষদের জন্য। তো আমি ফার্স্ট ফ্লোরে সব ছবিটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি ছবিটা। তো তোমরাও এসো এই শপিং মলে, ফ্যাশন আপ বজবজ ব্যারিস্টার মোড় এবং হসপিটাল আছে বজবজ এবং এবং তার ঠিক বিপরীত দিকে। আমি এখন যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে গিয়ে তোমাদের সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি ফ্যাশন আপ শপিং মলের ছবিটা। এটা মানে হলো ফার্স্ট ফ্লোরে এবং এখানে সব পুরুষদের জন্য। এবং সেই ঘুরে ঘুরে আমি সেই আজকে যেহেতু প্রথম দিন উদ্বোধনের, এখনও সব জামা কাপড় সাজানো হচ্ছে প্যাকেট থেকে বার করে। তো দেখে নাও সেই একটা ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। তোমরাও এখানে এসো ফ্যাশন আপ বজবজ ব্যারিস্টার মোড় এবং কিছুটা এগিয়ে এসে বজবজ হসপিটালের গেটটা আছে, তার ঠিক বিপরীত দিকে। তোমরা সেই ছবিগুলো কালেকশনের তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। ফ্যাশন আপ নতুন আজকের উদ্বোধন হয়েছে সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখ। পুজোর আর বেশি দিন বাকি নেই, তো তোমরাও এখানে এসো জামা কাপড় কেনাকাটি করতে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা। দেখে নাও তোমরা সেই ছবিটা, কালেকশনগুলো দুর্দান্ত সব কালেকশন আছে। তো বন্ধুরা, তোমাদের আমি সেই ঘুরে ঘুরে সেই ছবিটা আমি দেখাচ্ছি। তো তোমরা এসো এই ফ্যাশন আপ শপিং মলে, তোমরাও এখানে খুব আসো, তোমাদেরও ভালো লাগবে। কালেকশন খুব সত্যি অসাধারণ আছে। আমি পুরো সেই ছবিটা ঘুরে ঘুরে আমি প্রথম দিন চলে এসেছি এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, তো বন্ধুরা, তোমরা দেখে নাও একবার ছবিটা। এইটা হলো ফার্স্ট ফ্লোর, আর গ্রাউন্ড ফ্লোর আছে এবং ফার্স্ট ফ্লোর আছে এবং সেকেন্ড ফ্লোর আছে। এইটা হলো সেকেন্ড ফ্লোর পুরুষদের জন্য, আর ফার্স্ট ফ্লোর যেটা হচ্ছে সেটা হচ্ছে অনলি ফর লেডিস। তো এখনও জিনিসপত্র পোশাকের গোছানোর কাজ চলছে এবং সেই একটা ছবি আমি ঘুরে ঘুরে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ সন্ধ্যা।